আজকে ধামাকা আছে, কম দামে ভিতরে অনেক কিছু দেওয়ার চেষ্টা করব। আমাদের তরফ থেকে চা নাস্তার ব্যবস্থা থাকবে, আর যত সম্ভব সম্মানী করার চেষ্টা করব।
35, 40, 45, 50, 55 এর ভিতরে থাকবে, 65-র ভিতরে
65, 50, 55 এরকম দামে থাকবে। এটা নিবে আর চালাবে। এটার প্রাইস দিচ্ছি 40,000 টাকা।
নিবে আর চালাবে। 40 একবার প্রাইস কত দিবে?
হ্যাঁ, 40। টুকে টুকে সেলফ স্টার্ট দিয়ে নিতে পারবে। গাড়িটা প্রাইস দিচ্ছি আজকে মাত্র 65,000 টাকা। নিবে আর চালাবে।
আচ্ছা আচ্ছা,
গাড়িটার প্রাইস দিচ্ছি 65,000 টাকা।
65।
হ্যাঁ, এটার প্রাইস দিচ্ছি 35,000 টাকা।
এটা প্রাইস কত দিবেন আজকে? মাত্র?
হ্যাঁ, মাত্র 35,000 টাকা।
একবার লোকেশনটা একটু বলে দিবেন।
আমাদের লোকেশনটা হচ্ছে টঙ্গী মাঝখান বাজার, এসি মসজিদের সামনে, বিডি বাইক হাট।
আচ্ছা, গাজীপুর জেলায় অবস্থিত।
এটা গাজীপুর জেলায় অবস্থিত।
কেউ যদি না আসতে পারে তাদের জন্য কোনো?
হ্যাঁ, কুরিয়ারের সুব্যবস্থা রয়েছে। সেক্ষেত্রে অগ্রিম 10,000 টাকা বায়না দিলে আমরা গাড়িটা কুরিয়ার করে থাকি এবং কুরিয়ার খরচ 3,000 টাকা, সেটা কাস্টমার বহন করবে। সিবিজেড এক্সট্রিম দিয়ে শুরু করতে পারি।
আচ্ছা, সিবিজেড এক্সট্রিম দিয়ে অনেক পুরাতন মডেলের একটি বাইক, কিন্তু 30 পর্যন্ত,
হ্যাঁ, 30 সাল পর্যন্ত পেপারস আপডেট, ঢাকা মেট্রো নাম্বার করে 30 পর্যন্ত পেপারস আপডেট। ইঞ্জিন কন্ডিশন, চাকাগুলোর কন্ডিশন সব কিছু সুপার ফ্রেশ। গাড়িটা টুকাই টুকাই সেলফ স্টার্ট দিয়ে নিতে পারবেন। এটার প্রাইস দিচ্ছি আজকে মাত্র 45,000 টাকা।
45।
হ্যাঁ, 45,000 টাকা,
চমৎকার কন্ডিশনের একটি বাইক ভিউয়ার্স, দেখতেই পারতেছেন সিবিজেড এক্সট্রিম। যদিও বা বাইকটা অনেক পুরাতন মডেলের, কিন্তু এখন কিন্তু কন্ডিশনটা আছে এখনো নতুনের মতোই আছে। দেখেন দুইটা টায়ারই ভালো আছে।
30 সাল পর্যন্ত পেপারস আপডেট।
আচ্ছা, পেপারসও 30 পর্যন্ত আপডেট আছে, পেপারস নিয়ে কোনো ঝামেলা নেই। টাঙ্কিটা কিন্তু নতুন করে কালার করা হয়েছে, একদম জেনুইন অরিজিনাল স্টিকার সহ। সো এই বাইকটা যে নেবেন আশা করি 45,000 টাকার মোটামুটি একটা ভালো একটা বাইক পেয়ে যাবেন, কি বলেন?
জি।
ওকে, আচ্ছা, তার পাশাপাশি দেখতে পাচ্ছি ডিসকভার।
এরপর এই পাশে ডিসকভার রয়েছে, এটা ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, চাকাগুলোর কন্ডিশন, ইঞ্জিন কন্ডিশন সবকিছু ফ্রেশ আছে। 125 ডিসকভার, সাদা ইঞ্জিনের গাড়িটা। এটা দিচ্ছি আজকে মাত্র 70,000 টাকা।
70-এ, মাত্র 70,000 টাকায় পেয়ে যাচ্ছেন কিন্তু ভিউয়ার্স 125।
হ্যাঁ, ডিসকভার 125,
বাইকটার ওভারঅল কন্ডিশন আমি যদি দেখাই, সাইড কিট ভাঙা চোরা নাই, ভালো আছে,
কোনো কিছু সমস্যা নেই, নিবে আর চালাবে।
সমস্যা নাই না। ডিস্ক ব্রেক আছে, নিবে আর চালাবে, ডিস্ক ব্রেক, সেলফ আছে, সব রানিং আছে।
হ্যাঁ জি, সব কিছু রানিং আছে,
অনলি 70। আচ্ছা, মাত্র 70,000 টাকা ডিসকভার 125।
মাত্র 70,000 টাকা।
পাশাপাশি কালো মানিক,
পালসার ব্ল্যাক কালার, এটা 29 পর্যন্ত পেপারস আপডেট আছে, ঢাকা মেট্রো নাম্বার করা।
আচ্ছা এটা 29, ঢাকা মেট্রো নাম্বার করা, 29 পর্যন্ত পেপার সেটা আপডেট আছে।
হ্যাঁ, ডিস্ক ব্রেক।
ব্ল্যাক কালার পালসার, এটার প্রাইস কত দিবেন আজকে?
এটার প্রাইসটা দিচ্ছি 65,000 টাকা।
65।
হ্যাঁ হ্যাঁ, ফিক্সড অ্যান্ড ফাইনাল।
এটা কি ফিক্স এন্ড ফাইনাল থাকবে? যদি আমার কোনো ভিউয়ার্স আসে যে ভাই আমি তো বাইকার নাঈম ভাইয়ের ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখে আসছি,
সেক্ষেত্রে আমাদের তরফ থেকে চা নাস্তার ব্যবস্থা থাকবে, আর যত সম্ভব সম্মানী করার চেষ্টা করব, যতটুকু সম্ভব।
আচ্ছা চা নাস্তা খাওয়াবেন, পাশাপাশি বাইকটা নিয়ে একটু সম্মানও করে দেবেন ইনশাল্লাহ, এইটাই অন্তত আশা আপনাদের প্রতি।
জি ইনশাল্লাহ। হ্যাঁ,
আচ্ছা, 65,000 টাকায় পালসার। আচ্ছা, মেট্রোটার কি অবস্থা?
টিভিএস মেট্রো, এটা সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। এটা ঢাকা মেট্রো নাম্বার করা, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড।
জি,
গাড়িটা আউটলুকিং যথেষ্ট ফ্রেশ আছে, চাকাগুলোর কন্ডিশন একেবারে নতুন।
আচ্ছা আচ্ছা,
এটা দিচ্ছি আজকে মাত্র 60,000 টাকা।
60,000 টাকায় টিভিএস মেট্রো 100 পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ।
এটা 19-এর মডেল, 19-এর মডেল, মাত্র 60,000 টাকা হলে দিয়ে দিবেন।
হ্যাঁ, 19-এর মডেল। জি হ্যাঁ জি।
ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড সাথে। আচ্ছা, তো যারা একটা তেল সাশ্রয়ী বাইক খুঁজতেছেন আমি রেকমেন্ড করবো অবশ্যই বাইকটা নিয়ে নেবেন। আমি যদি বাইকটার সামনের দিকটা দেখাই, দেখেন কতটাই চমৎকার, এখনো কোনো ভাঙাচোরা ঘষা মাজা নাই। দেখেন ওভারঅল বাইকটার কন্ডিশন খুবই ভালো আছে, নিয়ে নেবেন ইনশাল্লাহ। মাত্র 60,000 টাকা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড। আচ্ছা, দেখতে পাচ্ছি red colour Mahindra.
Red colour Mahindra, digital number, smart card, সবকিছু টোকা টোকা সেলফ স্টার্ট দিয়ে নিতে পারবে।
হুম হুম
গাড়ি চাকাগুলোর কন্ডিশন, ইঞ্জিন কন্ডিশন সবকিছু সুপার ফ্রেশ, নিবে আর চালাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না এখানে দেখা যাচ্ছে একটা বাইজার নাই, বাইজারটা কি লাগাই দিবেন?
এটা হ্যাঁ লাগিয়ে দিব।
লাগাই দিবেন?
হ্যাঁ।
ওকে, তাহলে ভিউয়ার্স শুধু এখানে একটা বাইজার নাই, বাইজারটা লাগাই দিবে, 200-250 টাকার একটা দাম। তাছাড়া বাইকটা কিন্তু ডিস্ক ব্রেক আছে, সেলফ আছে, ইঞ্জিনটা কিন্তু ওয়াও, ইঞ্জিনটা তো আনটাচ দেখা যাচ্ছে, ইঞ্জিন তো আনটাচ, পিছনের টায়ারটা ভালো আছে, digital plate, smart card, overall condition ভালো আছে।
আলহামদুলিল্লাহ ফ্রেশ আছে, আনটাচ।
প্রাইস কত দিবেন এটা আবির ভাই?
এটার প্রাইস দিচ্ছি 55,000 টাকা।
55 Fix and final.
হ্যাঁ, অনলি 55,000 টাকা। হ্যাঁ, ফিক্সড অ্যান্ড ফাইনাল।
আমার ভিউয়ার্সরা যদি আসে একটু সম্মান করে দিবেন।
হ্যাঁ, কিছু সম্মান করবো ইনশাল্লাহ।
ওকে, 55,000 টাকায় পেয়ে যাচ্ছেন কিন্তু মাহিন্দ্রা 110 এই বাইকটি। যাদের লাগবে মিস করবেন না, খুব দ্রুত নিয়ে নেবেন। আনটাচ ইঞ্জিনের বাইকটা, এখনো untouch engine, digital plate, smart card. আচ্ছা, দেখতে পাচ্ছি এই পাশে আরো একটা বাইক আছে যারা, কি অবস্থা এটা?
যারা ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড সবকিছু আছে, ডিস্ক ব্রেক, চাকাগুলোর কন্ডিশন সবকিছু ওভারঅল অল ওকে।
আচ্ছা আচ্ছা, ওভারঅল আছে না?
হ্যাঁ, গাড়িটা নিবে আর চালাবে।
ডিজিটাল যারা নিবে আর চালাবে।
এটার প্রাইস দিচ্ছি 40,000 টাকা।
40, একবার ফিক্স, মাত্র 40,000 টাকা।
হ্যাঁ, 40। হ্যাঁ, একবার ফিক্সড 40।
টায়ার দুইটা ভালো আছে, ইঞ্জিনটা ভালো আছে তো নাকি?
হ্যাঁ, সব কিছু
ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ডের যারা, মাত্র 40,000 টাকায়, তাও আবার ডিজিটাল যারা।
ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, মাত্র 40,000 টাকা। হ্যাঁ, ডিজিটাল যারা
আচ্ছা, নাম্বার করা যারা কিন্তু খুব কম পাওয়া যায়, যাদের লাগবে নিয়ে নেবেন। ওয়ান টেস্ট যারাগুলো কিন্তু 35, 38 এরকম বিক্রি হয়, সেক্ষেত্রে এটা নাম্বার করা পেয়ে যাচ্ছেন মাত্র 40-এ।
35, 38 এরকম সেল করা হয়।
আচ্ছা, ফ্রিডম এলএমএল তেল সাশ্রয়ী একটি বাইক, কি অবস্থা আছে বাইকটা?
ফ্রিডম ফুল টাকার কাগজ করা, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, গাড়িটার কন্ডিশন আলহামদুলিল্লাহ ফ্রেশ আছে, নিবে আর চালাবে, খুবই তেল সাশ্রয়ী একটা বাইক।
হুম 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 জি, এগুলো মাইলেজ কেমন দিতে পারে আবির ভাই?
এটা 50-60 তো দিবে চোখ বন্ধ করে।
50, 60, 50, 55, 60 দিবে।
হ্যাঁ
হ্যাঁ, ফ্রিডম এলএমএল খাড়া ইঞ্জিনের একটি বাইক। খাড়া ইঞ্জিনের বাইকগুলো কিন্তু ভালো, গাড়ির টান থাকে ভালো, দেখা যাচ্ছে কার্বোরেটরটা নতুন, বাইকের কন্ডিশনও ভালোই দেখা যাচ্ছে।
জি।
এটা প্রাইস কত দিবেন আজকে?
এটার প্রাইস দিচ্ছি 35,000 টাকা।
মাত্র একবার ফিক্স ফাইনাল, ফিক্সড মাত্র 35,000 টাকা হলে পেয়ে যাবেন।
হ্যাঁ, মাত্র 35,000 টাকা ফিক্সড।
তারপরও চলে আসবেন ইনশাল্লাহ, কিছু সম্মান অবশ্যই থাকবে।
জি।
পাশাপাশি দেখতে পাচ্ছি রানারের রয়্যাল প্লাস ডিস্ক ব্রেকের একটি বাইক।
রানারের রয়্যাল প্লাস, এটা ফুল টাকার কাগজ করা আছে, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, সব কিছু ঠিক আছে।
হুম হুম
চাকাগুলোর কন্ডিশন একেবারেই নতুন, নিবে আর চালাবে।
হুম হুম
ডিজিটাল প্লেটের, ডিজিটাল মিটারের বাইক। এটার সিট কাভারটা আমরা চেঞ্জ করে দিব।
ডিজিটাল মিটার আছে, ডিজিটাল মিটার, ডিজিটাল প্লেট আছে। সিট কভারটা চেঞ্জ করে দিবেন।
হ্যাঁ, সিট কাভারটা আমরা চেঞ্জ করে দিব।
আচ্ছা,
এটা দিচ্ছি প্রাইস 32,000 টাকা মাত্র।
32, মাত্র 32,000 টাকায় রানার রয়্যাল প্লাস পেয়ে যাচ্ছেন মাত্র 32,000 টাকায়, ফুল টাকার কাগজ করা।
হ্যাঁ, 32। ফুল টাকার কাগজ করতে হবে আবার। জি।
আচ্ছা, ফুল টাকার কাগজ করা, দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার। যাদের লাগবে বাইকটা খুব দ্রুত যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাল্লাহ। পাশাপাশি দেখতে পাচ্ছি এই পাশে আরো একটা বাইক আছে, রক্সারটার কি অবস্থা?
রক্সার, রক্সার, এটা কন্ডিশন সবকিছু ঠিক আছে, ফ্রেশ আছে।
হুম
মাথাটা ভাঙ্গা, এটা আমরা চেঞ্জ করে দিব।
হুম হুম
এবং গাড়িটা আনটাচ ইঞ্জিনের গাড়ি, চাকাগুলোর কন্ডিশন সবকিছু অল ওকে, অন টেস্ট অবস্থায় আছে, শোরুম ফাইল কমপ্লিট, যে কোনো জায়গা থেকে নাম্বার করতে পারবে।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস দিচ্ছি আজকে মাত্র 30,000 টাকা।
মাত্র 30।
হ্যাঁ, মাত্র 30।
আচ্ছা, বাইকটার ইঞ্জিনটা কি আনটাচ না?
হ্যাঁ, ইঞ্জিনটা আনটাচ আছে।
বলেন, আনটাচ ইঞ্জিনের বাইক মাত্র 30,000 টাকা, মানে এটাতে হালকা পাতলা একটু আউটলুকে কাজ আছে, যার কারণে প্রাইসটা একটু কম।
জি হ্যাঁ, হালকা পাতলা একটু আউটলুটে কাজ আছে।
আচ্ছা, তাছাড়া বাইক তো রানিং আছে, বাইক রানিং আছে না?
হ্যাঁ, বাইক রানিং 30।
আচ্ছা, 30, দুইটা টায়ারই ভালো আছে, ডিস্ক ব্রেক। আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি গরিবের MT-50।
হ্যাঁ, গরিবের MT-50, এটা ওয়ান টেস্ট অবস্থায় আছে, শোরুম ফাইল কমপ্লিট, যে কোনো জায়গা থেকে নাম্বার করে নিতে পারবে।
হুম
গাড়িটা সুপার ফ্রেশ একেবারেই, টায়ারগুলা, ইঞ্জিন আনটাচ, সব কিছু অল ওকে।
হুম হুম হুম
শুধু টাঙ্কিতে একটু ঘষা মাজা আছে, এটা ঠিক, হ্যাঁ, কাজ করে নিতে পারবে, টুকে টুকে সেলফ স্টার্ট দিয়ে নিতে পারবে।
আচ্ছা, এটা কাজ করে দিবেন। আচ্ছা, প্রাইস কত দিবেন?
গাড়িটা প্রাইস দিচ্ছে আজকে মাত্র 65,000 টাকা।
65, মাত্র 65,000 টাকায় গরিবের MT-50 পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, 65।
দেখেন বাইকের লুকসটা, ডাবল ডিস্ক, তাও আবার এই বাইকটা 165, মানে 165 সিসির একটা বাইক, মাত্র 65,000 টাকায়।
হ্যাঁ, 165 সিসি, 65,000 টাকা,
165 সিসির বাইক মাত্র 65,000 টাকায়।
মাত্র 65।
ও মাই গড। আচ্ছা, এপাশে দেখতে পাচ্ছি একটা রেড কালার RTR আছে, কি অবস্থা?
RTR 15 মডেল, ওয়ান টেস্ট অবস্থায় আছে।
আচ্ছা, 15 ওয়ান টেস্ট।
যারা নিজেদের নামে নাম্বার করতে চায় তারা এটা নিতে পারবে। গাড়িটার কন্ডিশন সব কিছু সুপার ফ্রেশ, নিবে আর চালাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
গাড়িটার প্রাইস দিচ্ছি 65,000 টাকা।
65।
হ্যাঁ, 65।
আচ্ছা, মাত্র 65,000 টাকায় 15 model Apache RTR red colour, 15 model নাকি?
হ্যাঁ, ওয়ান টেস্ট অবস্থায় আছে।
ওয়ান টেস্ট আছে, 64 জেলায় নাম্বার করে নিতে পারবেন, এটা কিন্তু সুবিধা আছে। আসলে একটু ডিসকাউন্ট দিয়ে দিবেন।
হ্যাঁ, ইনশাল্লাহ।
আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি একটা পালসার আছে আপনাদের কালেকশনে, ডাবল ডিস্ক নাকি?
পালসার, হ্যাঁ, ডাবল ডিস্ক,
ডাবল ডিস্কের পালসার।
ডাবল ডিস্কের পালসার, 19-এর মডেল তাও আবার।
আচ্ছা, 19-এর মডেল।
হ্যাঁ, digital number, smart card, number প্লেটটা হারিয়ে গিয়েছে, আর চাকাগুলোর কন্ডিশন সব কিছু ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
পালসার 19-এর মডেল, ডাবল ডিস্ক, আমরা দিচ্ছি মাত্র 1,15,000-তে।
1,15,000, 1,15,000 টাকায় পেয়ে যাচ্ছেন ডাবল ডিস্কের পালসার, একেবারে নতুনের মতো।
হ্যাঁ, 1,15-তে।
ডিজিটাল প্লেটটা হারিয়ে গেছে, ডিজিটাল প্লেটটা উঠাই দিবে ইনশাল্লাহ। যারা নিবেন, যাদের লাগবে খুব দ্রুত যোগাযোগ করবেন বিডি বাইক হাটে।